সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
রিপোর্টার কুলসুম দীর্ঘ ৯ বছর ধরে আপনাদের সঙ্গে রয়েছি রিপোর্টার কুলসুম চ্যানেলটিতে। এখানে আপনারা সব সময় অনেক অথেন্টিক কথা পেয়েছেন, অথেন্টিক ভিডিও দেখেছেন। আপনারা নিজেরাও জানেন এই চ্যানেলটিতে সব খবর সবার আগে দেওয়া হয়। আপনাদের জন্য আরও একটি সুখবর দিচ্ছি বন্ধুরা, আমার আরও একটি চ্যানেল রয়েছে নতুন, যেটি নাদিরা অন the go নামে। এই চ্যানেলটি ট্রাভেল ব্লগ। আমি সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি এবং 40টি দেশে পর্যন্ত ঘুরেছি। সেই ভিডিওগুলো একের পর এক ছাড়ছি দুদিন পর পর। আশা করি ওই ভিডিওগুলো থেকে আপনারা এমন কিছু জিনিস দেখতে পাবেন যা আপনারা এর আগে কখনো দেখেননি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনাদের ভালো লাগবে। কারা কারা এই চ্যানেল থেকে যে নাদিরা অন the go চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং দেখেছেন, এই কথাটা কমেন্টে লিখবেন। আমি অনেক বেশি খুশি হয়ে যাব বন্ধুরা। আমার চ্যানেলটিতে শাকিব অপু ভক্ত যারা রয়েছেন তাদের জন্য রয়েছে সুখবর। ঢালিউড কুইন অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান তারা এক হয়েছেন, তারা একসঙ্গে থাকছেন। জয়ের জন্য তারা একই পরিবারে থাকছেন। শাকিবের মা অপু বিশ্বাসকে অনেক ভালোবাসেন শাকিবের বোন মনি, সে অপু বলতে অজ্ঞান, তাদের সঙ্গে অনেক ভালো বন্ধুত্ব রয়েছে। মাঝখানে বুবলি নিজেও কিন্তু চ্যানেলে এসে বলেছেন, শোনা যাচ্ছে তারা আবার এক হয়েছে, তাহলে সেটা সবার সামনে কেন প্রকাশ করছে না? এটা কি তাদের আবারও কোনো নতুন চাল? একবার একটা চাল দিয়ে আমার জীবনটা নষ্ট করেছে। তার এই কথার সাথে একমত হয়ে আপনারা কি বলতে চান? অপু শাকিব কি বুবলির জীবন নষ্ট করেছে, না বুবলি তার নিজের জীবনই নষ্ট করেছে? কারণ অপু বিশ্বাস যখনই দেখেছিলেন শাকিবের ছবি সম্বলিত একটা ছবি ফেসবুকে পোস্ট করে বুবলি লিখেছিলেন ফ্যামিলি টাইম, তখনই কিন্তু অপু বিশ্বাস প্রোটেস্ট করেছিলেন, লাইভে এসে বলেছিলেন শাকিবের সঙ্গে ফ্যামিলি টাইমস কেন দিয়েছে বুবলি। তার পরপরই কিন্তু তিনি ছোট্ট জয়কে নিয়ে লাইভে এসেছিলেন এবং জানান দিয়েছিলেন যে তিনি অপুর শাকিব খানের ওয়াইফ এবং তার একটা সন্তান আছে আবরাম খান জয়। সেই জিনিস দেখার পরেও বুবলি
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
সন্তানের মা হয়েছিলেন এবং শেষ পর্যন্ত ফিরে এসেছিলেন। জয়ের জন্মদিনের দিন বেবি বাম্পের ছবি প্রকাশ করেছিলেন। এত কিছু করবার পরে এখন যদি বলেন এই কথা, তাহলে এই কথাটাকে আসলে বুবলির জন্য সিম্প্যাথাইজড হওয়ার মতো কেউই থাকে না। কারণ প্রতিটি মানুষ অপুর এই যে স্ট্রাগল, জয়কে নিয়ে যে যা কিছু ঘটেছে তার জীবনে সব দেখেছে এবং এখন শেষ পর্যন্ত জয়কে তিনি বিদেশে পাঠাতে যেও পারেননি, কারণ জয় আর সাকিবের ভালোবাসার বন্ধনটা এতটাই তীব্র যে সেই ভালোবাসার কাছে আসলে কিছুই তার পায় না, কিছুই পায় না। আর তাই তো বন্ধুরা, আমরাও চাই সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস ভালো থাকুক, ভালোবাসায় থাকুক, ভালো রাখুক পরিবারকে। তো এই যে সিনেমাতে তারা আবার আসছেন, আর অপুর এই যে স্লিম ফিগার, এই যে নিজেকে তৈরি করা, এই ব্যাপারটি আপনারা কেমন, কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন, অপুকে কতটা স্বাগত জানাবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।